তাহলে আবারও মিলে গেল আমাদের খেলার আড্ডার বিশ্লেষণ। এই সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচের আগে গতকাল একটা ভিডিওতে আমি বলেছিলাম যে পাঞ্জাব কিংস যতই মানসিকভাবে পিছিয়ে থাকে বা ব্যাকফুটে থেকে এই ম্যাচে খেলতে নামুক না কেন, কিংবা মুম্বাই ইন্ডিয়ান্স যতই হট ফেভারিট হিসেবে তারা এই ম্যাচটা স্টার্ট করুক না কেন, পাঞ্জাব কিংসকে আমি এই ম্যাচের আলটিমেট জয়ী হিসেবে দেখছি। আর একটা কথাও বলেছিলাম, শ্রেয়াস আয়ারের ব্যাট যদি চলে, তার ব্যাট থেকে যদি একটা বড় রান আসে, তাহলে পাঞ্জাবের এই ম্যাচ জেতা থেকে কেউ আটকাতে পারবে না। আর দেখুন, খুবই সারপ্রাইজিংলি এই দুইটা কথাই একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল। তো এই আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কোয়ালিফায়ার 2 এর ম্যাচে টস জিতেছিলেন শ্রেয়াস আয়ার। তিনি ওই জায়গায় আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো বলছিলেন টসের সময় যে পিচটা যেহেতু দুদিন যাবৎ কাভার করা ছিল বৃষ্টির কারণে, মূলত সেটাই হচ্ছে রিজন। তো ওই কারণেই মানে কেমন পিচটা আচরণ করবে বা না করবে সেটা যেহেতু কারোর জানা নেই, মূলত সেটাই হচ্ছে তার বোলিং নেওয়ার আর কি মূল কারণ। তো ওই জায়গায় মুম্বাই ইন্ডিয়ান্সের দুই ওপেনার রোহিত শর্মা, জনি বেয়ারস্টো শুরুটা কিন্তু মানে খারাপ করেননি খুব একটা। রোহিত শর্মা ঠিক ওই এলিমিনেটর ম্যাচের মতোই শুরুতেই একটা ক্যাচের চান্স দিয়ে দিয়েছিলেন সেকেন্ড ওভারে, কিন্তু ওই শর্ট থার্ড ম্যানে ফিল্ডিং করা ফিল্ডার সেটা একবারেই গ্র্যাব করতে পারেননি। তো ওই জায়গায় মানে থার্ড ওভারে মার্কাস স্টয়নিসের একদম ফার্স্ট ডেলিভারিতে রোহিত শর্মা ওই মিড অফ দিয়ে একটা বাউন্ডারি মেরে বুঝিয়ে দিয়েছিলেন তিনি কিন্তু বেশ ভালো টাচেই রয়েছেন। তো এরপর মানে খুবই সারপ্রাইজিংলি ওই মার্কাস স্টয়নিসেরই মানে সেম ওভারই রোহিত শর্মা একটা আর কি বড় শট খেলতে গেলেন মিড উইকেট দিয়ে, কিন্তু মানে ওইখানে আর কি ক্যাচ হয়ে তিনি আউট হয়ে যান। মানে আমি বলবো ওটা পাঞ্জাব কিংসের ওভারঅল টিম এফোর্ট, একটা দুর্দান্ত সেট ট্র্যাপে বা আর কি ফুল প্ল্যানিংয়েই রোহিত শর্মার উইকেটটা ওই জায়গায় তারা তুলে নিয়েছিলেন। তো 19 রানের মধ্যে ওই মানে মুম্বাইয়ের ওপেনিং জুটি ভেঙে যায়, রোহিত শর্মা 8 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। এরপর ক্রিজে আসেন তিলক ভার্মা। তিলক ভার্মা আর জনি বেয়ারস্টোর মধ্যেই সেকেন্ড উইকেট একটা 51 রানের জুটি গড়ে ওঠে। এই দুই ব্যাটারই একবারে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করছিলেন। পার্টিকুলারলি জনি বেয়ারস্টোর কথা বলতে হবে, মনে হচ্ছিল তিনি আগের ম্যাচটা যেখানে শেষ করেছিলেন ওই জায়গা থেকেই নিজের ইনিংসটা এদিন শুরু করেছিলেন। পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে মুম্বাই তুলে ফেলে 1 উইকেটে 65। কিন্তু ছন্দপতনটা ঘটলো তাদের ইনিংসের সপ্তম ওভারের একদম লাস্ট ডেলিভারিতে, যেখানে বিজয় কুমার বৈশাখের একটা চেঞ্জ অফ পেসে নাকাল ডেলিভারিতে স্কুপ করতে গিয়ে জনি বেয়ারস্টো নিজের উইকেটটা খুইয়ে বসেন, ওই একটা আর কি ক্যাচ দিয়ে যান ওই জশ ইংলিশকে। তো যার ফলে 38 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান আর মুম্বাই স্কোরটা হয়ে যায় 2 উইকেটে 70। আর এরপর মানে ক্রিজে আসেন সূর্যকুমার যাদব। তো এই স্কাই আর ওই তিলক ভার্মার মধ্যেই থার্ড উইকেটে একটা 72 রানের ম্যাসিভ পার্টনারশিপ গড়ে ওঠে। তো এই দুই ব্যাটারের হাত ধরে 10 ওভার শেষে মুম্বাই স্কোরটা ছিল 2 উইকেটে 102। এই দুইজন যখন ক্রিজে ছিলেন তখন মনেই হচ্ছিল না যে মুম্বাই একবারের জন্য ম্যাচটা হেরে যেতে পারে। তারা চমৎকারভাবে অ্যাটাক করছিলেন পাঞ্জাব কিংসের বোলারদেরকে, দুজনেই তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন 44 রান করে। কিন্তু ছন্দপতনটা ঘটলো ইউজি চাহালের তার স্পেলের একদম লাস্ট ওভারে, যেখানে এই ইনফর্ম সূর্যকুমার যাদবকে তিনি একটা বড় শট খেলতে বাধ্য করলেন মিড উইকেট দিয়ে। তো এই জায়গায় সুইপ খেলতে গিয়ে সূর্যকুমার যাদব ওই মানে মিড উইকেটে নেহাল ওয়াধেরের হাতে ক্যাচ দিয়ে 44 রান করে তিনি আউট হয়ে যান। আর এরপরে মুম্বাই ইন্ডিয়ান্স আরও একটা বড় ধাক্কা খায়, মানে তার ঠিক পরের ওভারে কাইল জেমিসন যখন তুলে নিলেন আরেক সেট ব্যাটার তিলক ভার্মার উইকেটটা। তো ওই জায়গায় 142-এ 2 থেকে 142-এ 4 হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু এই জায়গা থেকে তাদের ইনিংস মানে হালটা ধরেন আবার ওই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া আর নামান ধীর, এই দুজনের মধ্যে একটা 38 রানের জুটি গড়ে ওঠে ওই জায়গায়। হার্দিক পান্ডিয়া মূলত সাপোর্টিভ রোলই প্লে করছিলেন, রান তোলার মূল কাজটা করছিলেন নামান ধীর। কিন্তু এই দুজনের জুটিটা ভেঙে গেল 18 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে, যেখানে আজমাতুল্লাহ ওমরজাই একটা চমৎকার চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে হার্দিক পান্ডিয়ার উইকেটটা তুলে নেন। 13 বলে 15 রান করে তিনি ফিরে গেল।
নামান ধীর কিন্তু ক্রিজে শেষ পর্যন্তই থাকার চেষ্টা করছিলেন, তিনি তার কাজটা ভালোভাবেই করে দিয়ে গেছেন বলে আমি মনে করি। মানে লাস্ট ওভারে তিনি আউট হয়ে গেল, মানে তার আগে তিনি মুম্বাই স্কোরটাকে অলমোস্ট আর কি 200-র গোড়াতেই পৌঁছে দিয়ে গেছিলেন। তো 38 রান করে তিনি ফিরে গেল। বা তো এই জায়গায় আর কি ওই শেষে রাজ আঙ্গদ বাবা আর ওই মিচেল স্যান্টনারের হাত ধরে মুম্বাই তাদের ইনিংসটাকে শেষ করলো 6 উইকেটে 203 এই অবস্থায়। তো 204 রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে পাঞ্জাব কিংসের ইনিংসের শুরুটা কিন্তু একেবারেই ভালো হয়নি। প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরান সিং এই সফল ওপেনিং জুটি মাত্র 13 রানের বেশি টিকল না। প্রভসিমরান সিং শুরুতে একটা বাউন্ডারি মারলো, তারপর তিনি ওই ট্রেন্ট বোল্টের একটা আর কি পুরো আর কি সেফ ট্র্যাপই পা দিয়ে আউট হয়ে যান। তো এরপর ওই জশ ইংলিশ যিনি তিনে ব্যাটিং করতে আসেন, তার আর প্রিয়াংশ আরিয়ার মধ্যে একটা 42 রানের পার্টনারশিপ গড়ে উঠল সেকেন্ড উইকেটে। এই দুজন যখন ব্যাটিং করছিলেন বেশ সাবলীল ভঙ্গিতে তখন ওই জায়গায় রান তোলার কাজটা করছিল পাঞ্জাব কিংস। আর আমার মনে আছে 4 ওভার শেষেও আর কি রান ছিল পাঞ্জাব কিংসের 35-1, কিন্তু ওই পঞ্চম ওভারে জসপ্রীত বুমরাকে যখন অ্যাটাকে আনলেন হার্দিক পান্ডিয়া ওই পাওয়ার প্লের ভেতরেই, খুবই সারপ্রাইজিংলি জশ ইংলিশ তাকে ওই ওভারে 2টা 4 আর 2টা ছক্কা মেরে 20টা রান তুলে নিয়েছিলেন। মানে বুমরা তার প্রথম ওভারে 20 রান লিক করলেন, মানে ভাবা যায় এটা। তো 5 ওভার শেষেও পাঞ্জাবের স্কোরটা হয়ে গেছিলো 55, কিন্তু ছন্দপতনটা ঘটলো পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে গিয়ে, যেখানে ওই প্রিয়াংশ আরিয়া একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে বসেন। তো 55-2 হয়ে যায় তাদের স্কোরটা। এরপর পাওয়ার প্লের 6 ওভার শেষে মানে পাঞ্জাবের স্কোরটা থাকে 2 উইকেটে 64। আর এরপর জশ ইংলিশ তিনি মানে চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন, 30 অড রানের একটা ইনিংসও খেলে ফেলেছিলেন, কিন্তু ইনিংসের অষ্টম ওভারে হার্দিক পান্ডিয়া তার উইকেটটা তুলে নেন। তো 72-এর মধ্যে 3 উইকেট চলে গিয়ে পাঞ্জাব কিংস তখন বলতে পারেন বেশ কিছুটা চাপে পড়ে গেছিল। তখন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার আর নেহাল ওয়াধেরা ইনিংসের হালটা ধরলেন। এই দুজনের মধ্যেই চতুর্থ উইকেটে একটা 84 রানের ম্যামথ পার্টনারশিপ গড়ে উঠল। আর যে পার্টনারশিপটার উপর ভর করে পাঞ্জাব কিংস যেমন ম্যাচেও আবার কামব্যাক করলো, আবার বলতে পারেন তারা এই ম্যাচ জয়ের গন্ধও পেতে শুরু করলো। 10 ওভার শেষে এই দুই ব্যাটারের হাত ধরে আর কি তাদের স্কোরটা থাকে 3 উইকেটে 98। দুজনেই চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন। নেহাল ওয়াধেরা তো একটু বেশি অ্যাটাকিং মোডে ব্যাটিং করছিলেন, তখন শ্রেয়াস আয়ার বলতে পারেন একটু সাপোর্টিভ রোলই প্লে করছিলেন। কিন্তু ওই জায়গায় আমার মনে আছে রিস টপলিকে ওই ইনিংসের 12 বা 13 নম্বর ওভারে টানা 3টা ছক্কা মেরে শ্রেয়াস আয়ার মানে তখনই বলতে পারেন ম্যাচের গ্রিপটা অনেকটাই পাঞ্জাবের দিকে শিফট করে দিয়েছিলেন। এরপর 15 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 3 উইকেটে 147। 16 নম্বর ওভারে অশ্বিনী কুমার যখন বল করতে এলেন তাকে প্রথম বলই একটা ছক্কা মেরে নেহাল ওয়াধেরা মানে বুঝিয়ে দিলেন যে তিনি মানে এই ম্যাচে আর কি পাঞ্জাবি রাজত্ব করতে চলেছে। কিন্তু ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে অশ্বিনী কুমার বলতে পারেন এই নেহাল ওয়াধেরার উইকেটটা তুলে নিলেন একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে। খুবই আনফর্চুনেটলি নেহাল ওয়াধেরা মাত্র 2 রানের জন্য নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করতে পারেননি। কিন্তু আমি মনে করি ওই পার্টিকুলার মোমেন্টে মানে যে মানে ডিমান্ডটা ছিল পাঞ্জাব কিংসের সেটা তিনি পুরোপুরি ফুলফিল করে গেছিলেন। কিন্তু খুবই আনফর্চুনেটলি ওই 17 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে শশাঙ্ক সিং ওই মিড অনে একটা পুশ করে সিঙ্গেল নিতে গেছিলেন, কিন্তু হার্দিক পান্ডিয়ার ওই জায়গা থেকে একটা ডিরেক্ট থ্রোতে তিনি রান আউট হয়ে যান মাত্র 2 রান করে। তো এই জায়গায় পাঞ্জাব কিংস আবারও একটা উইকেট খুইয়ে ফেলে, অল্প সময়ের মধ্যে আবারও 2টা উইকেট খুইয়ে আবারও বলতে পারেন চাপটা কিছুটা তাদের উপর ফেরত আসে। মাত্র 27 বলে এদিন নিজের 50টা কমপ্লিট করে নিয়েছিলেন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। লাস্ট 2 ওভারে তাদের জয়ের জন্য 23 রান প্রয়োজন ছিল। তো এই জায়গায় অশ্বিনী কুমারকে ওই 19 নম্বর ওভারের প্রথম বলেই শ্রেয়াস আয়ার ওই মিড উইকেট দিয়ে একটা বিশাল ছক্কা মেরে মানে তখনই আর কি তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে মানে ম্যাচে আর আলটিমেটলি আর কি তারাই রাজত্ব করতে চলেছেন।
তো এই জায়গায় তারপর একটা ওয়াইড করলেও মানে ওই ওভারের মানে সেকেন্ড ডেলিভারিতে আবারও একটা ছক্কা খেয়ে যান এই অশ্বিনী কুমার। এইটাকে আবার তিনি মারলেন ওই মিড অফ অঞ্চল দিয়ে। এরপর ওই অশ্বিনী কুমারকে ইনিংসের ওই ফোর্থ বা ফিফথ ডেলিভারিতে আবারও একটা ছক্কা মারলেন শ্রেয়াস আয়ার। আর ওই ওভারের লাস্ট ডেলিভারিতে আরেকটা ছক্কা মেরে মানে এক ওভার বাকি থাকতেই তিনি পাঞ্জাবের জয়টা পুরোপুরি সুনিশ্চিত করে দেন। তো যার ফলে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচে পাঞ্জাব মুম্বাইকে হারিয়ে দেয় 5 উইকেটের ব্যবধানে। শ্রেয়াস আয়ার 41 বলে 87 রানের একটা অপরাজিত ফ্যান্টাস্টিক ম্যাচ উইনিং ইনিংস তিনি ডেলিভার করলেন। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই শুরুতেই যে রোহিত শর্মার উইকেটটা তুলে নিল এই পাঞ্জাব কিংস, কারণ রোহিত শর্মা দুর্ধর্ষ টাচে ছিলেন, মানে এলিমিনেটর ম্যাচের মতো তিনিও এই দিন একটা ক্যাচের সহজ সুযোগ দিয়ে বেঁচে গেছিলেন শুরুতে, কিন্তু এরপর ওই পাঞ্জাব কিংসের ওভারঅল টিম এফোর্ট দ্বারা যে সেট ট্র্যাপে তিনি পা দিয়ে নিজের উইকেটটা খোয়ালেন, তো আমি মনে করি ডেফিনেটলি মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য শুরুতেই ওটা একটা বিগ ব্লো ছিল। তো রোহিত শর্মার উইকেটটাকে আপনি এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন, কিংবা ওই ইনিংসের মিডিল ফেজে ওই তিলক ভার্মা আর সূর্যকুমার যাদবের মধ্যে যে একটা 72 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠেছিল, যে পার্টনারশিপটা খুবই ডেঞ্জারাস মনে হচ্ছিল, কিন্তু ওই জায়গায় মাত্র 3 বলের মধ্যে যে এই দুই সেট ব্যাটারের উইকেট খুইয়ে ফেলল মুম্বাই ইন্ডিয়ান্স, ডেফিনেটলি ওটা তাদের জন্য এই ম্যাচে অনেক বড় একটা ধাক্কা ছিল। আর ওই দুইটা উইকেট যদি পরপর তারা না খোয়াতো, আমি মনে করি ডেফিনেটলি তারা তাদের ইনিংসটাকে আরও অন্তত মানে কিছুটা রান বাড়িয়ে নিলেও নিতে পারতো। তো ওই 3 বলের মধ্যে সূর্যকুমার যাদব আর তিলক ভার্মার উইকেট চলে যাওয়াটাকেও আপনি এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা হার্দিক পান্ডিয়া যখন তার উইকেটটা খোয়ালেন ওই 18 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে, ওটাও আমি মনে করি মুম্বাইয়ের জন্য বেশ বড় একটা ব্লো ছিল। কারণ হার্দিক পান্ডিয়া যদি ক্রিজের শেষ পর্যন্ত থাকতেন তাহলে মুম্বাই স্কোরটাকে তিনি আরও 10 থেকে 15টা রান বাড়িয়ে দিলেও দিতে পারতেন, ঠিক যে কাজটা তিনি এর আগের ম্যাচে করেছিলেন। তো হার্দিক পান্ডিয়ার উইকেট চলে যাওয়াটাকেও আপনি এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা মাত্র 72 রানের মধ্যে 3 উইকেট চলে যাওয়ার পর ওই ফোর্থ উইকেটে শ্রেয়াস আয়ার আর নেহাল ওয়াধেরার মধ্যে 84 রানের যে ম্যামথ পার্টনারশিপটা গড়ে উঠলো, যে পার্টনারশিপটার উপর ভর করে পাঞ্জাব যেমন এই ম্যাচেও কামব্যাক করলো, আবার ডেফিনেটলি তারা এই ম্যাচ জয়ের স্বাদও পেতে শুরু করলো। এই পার্টনারশিপটা তো ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার অনেক বড় দাবিদার। কিংবা নেহাল ওয়াধেরার 48 রানের ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন, কিংবা ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের অপরাজিত 87 রানের ফ্যান্টাস্টিক ম্যাচ উইনিং নকটাকেও আপনারা এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই পাঞ্জাব কিংসের ইনিংসের 10ম ওভারের একদম লাস্ট ডেলিভারিটা, যেখানে হার্দিক পান্ডিয়া একটা short of the length ball করেছিলেন, কিন্তু নেহাল ওয়াধেরা মানে ব্যাটটাকে সজোরেই ঘুরিয়েছিলেন, কিন্তু ওই ডিপ ফাইন লেগে ট্রেন্ট বোল্টের কাছে তিনি একটা ক্যাচ দিয়েই ফেলেছিলেন। কিন্তু ট্রেন্ট বোল্ট ওই ক্যাচের সহজ সুযোগটা যেমন গ্র্যাব করতে পারেননি, তেমনি একই সাথে ওই বলটাকে আবার বাউন্ডারিতেও কনসিড করেছিলেন। ওই ক্যাচটা যদি ট্রেন্ট বোল্ট তখন ধরতে পারতেন তাহলে নেহাল ওয়াধেরার ইনিংসটা 13 রানেই শেষ হয়ে যেত, পাঞ্জাব কিংসেরও আর কি তখন স্কোরটা হয়ে যেত 4 উইকেটে 94। আর খেয়াল করে দেখুন তারপরে নেহাল ওয়াধেরা শ্রেয়াস আয়ারের জুটিতে মানে ওই ক্যাচটা ড্রপ হয়ে যাওয়ার পর উঠে যায় আরও 58টা রান।
আর নেহাল ওয়াধেরাও তার ব্যক্তিগত ইনিংসে আরও 35টা রান যোগ করে ফেলেন। তো ডেফিনেটলি ট্রেন্ট বোল্ট যদি ওই মোমেন্টে ক্যাচটা ধরতে পারতেন তাহলে নেহাল ওয়াধেরারও এই 48 রানের ইনিংস খেলা হতো না, বা শ্রেয়াস আয়ারের সাথে তার ওই 84 রানের পার্টনারশিপটাও ডেফিনেটলি গড়ে তোলা হতো না। তাহলে হয়তোবা মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচটা জিতলেও জিতে যেতে পারতো। তো আমার কাছে পাঞ্জাব কিংসের ইনিংসের ওই দশম ওভারের একদম লাস্ট ডেলিভারিতে নেহাল ওয়াধেরার ক্যাচটা যে মিস করলেন ট্রেন্ট বোল্ট, ওটাই এই মানে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।